পরিবারের তিনজন চেয়ারম্যান ছিল না ইউনিয়নে, ঠিক কিনা? সে মূলত আয়োজন করেছে। আজকের এই বিতরণ অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত আছেন আমার থানা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওহাব, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল করিম, সাবেক ছাত্রদল নেতা পুষ্টিবিদ ইঞ্জিনিয়ার গোলজার হোসেন, বিহার ইউনিয়নের সভাপতি সাইফুল ইসলাম, যুব দলের সভাপতি আরমান, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুম, ছাত্র দলের সভাপতি বিপুল, থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক হারুন মাস্টার, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রনি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক, পৌর যুব দলের সাধারণ সম্পাদক তমাল সহ ইউনিয়নের মৎস্যজীবী দলের রফিক সহ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতা শাওন যেহেতু কষ্ট করে আয়োজনটা করেছে, তার মরহুম দাদা, মরহুম চাচা, মরহুম বাপ সহ তাদের জন্য দোয়া করবেন। আর আমরা আপনাদের কাছ থেকে দোয়া চাবো জিয়া পরিবারের জন্য। বগুড়ার সন্তান, স্বাধীনতার মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং তার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর মহান আল্লাহ যাতে বেহেশত নসিব করে, এই জন্য আপনারা দোয়া করবেন। সাবেক প্রধানমন্ত্রী আপনাদের সবার প্রিয় বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে দীর্ঘ হায়াত মহান আল্লাহ তাকে দান করেন, সেই জন্য দোয়া করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি সুদূর লন্ডন থেকে দীর্ঘ সতেরো বছর এই জালিম স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রাম করে স্বৈরাচার মুক্ত করেছে বাংলাদেশ। বাংলাদেশ এখন গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছে। আমাদের বগুড়ার সন্তান সেই নেতা জনাব তারেক রহমান যাতে সুস্থভাবে সুন্দরভাবে বাংলাদেশের তার জন্মভূমিতে ফিরে এসে দেশ এবং জনগণের দায়িত্ব নিতে পারেন এবং মহান আল্লাহ যাতে তাকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান করেন, সেই জন্য দোয়া করবেন। আপনারা আপনারা যারা শীতবস্ত্র নিতে আসছেন এবং আমরা যারা দিতে আসছি, সবাই সবার জন্য দোয়া করব। ভালো থাকবেন। আগামী দিনে সবাই বিএনপি এবং ধানের শীষের পক্ষে থাকবেন। এইটুকু বলে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসেন সেলিম মুরব্বী।